নমস্কার, দক্ষিণেশ্বর কালী মন্দির থেকে মাননীয় ভক্ত সাধনের উদ্দেশ্যে জানাচ্ছি যে মায়ের মন্দিরে চাঁচড়ের প্রস্তুতিকরণ শুরু হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই এই পুজো সমাপন্তে চাঁচড় এবং তার মধ্যে অগ্নিসংযোগের প্রক্রিয়া শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের কর্মচারীবৃন্দ এবং পুরোহিতগণ এই পুজোয় রত আছেন। গঙ্গার ভাই গঙ্গার তীরে দূরে বিবেকানন্দ সেতু দেখা যাচ্ছে, তারও অদূরে বেলুড় মঠ। নিস্তব্ধ রাত্রি, প্রবাহমান গঙ্গা, শুরু হয়ে গেছে চাঁচড়ের অগ্নি প্রদান। আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র এই চাঁচড়ের মধ্য দিয়েই শুভারম্ভ হয়েছে। মহা অগ্নির ললিয়ান শিখায় প্রজ্বলিত হোমাগ্নি নিবেদিত হচ্ছে মহাপূজায়। আগামীকাল শুভ দোলযাত্রা, সেই উপলক্ষে শাস্ত্রীয় রীতিনীতি অনু মধ্য দিয়ে এই পুজো সমাপন হয়েছে। বিগ্রহ নিয়ে পুরোহিত মশাইরা ফিরে যাচ্ছেন রাধাকৃষ্ণ মন্দিরে। এই হোমাগ্নির পবিত্র আলোয় প্রার্থনা করি আপনাদের সবার মঙ্গল হোক, সবার কল্যাণ হোক। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের দেশের কল্যাণ হোক, সারা পৃথিবীতে শান্তি বিরাজ করুক। ধন্যবাদ, নমস্কার।